Smoking and alcohol consumption is injurious to health. It causes cancer. ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়।
কিরে, ভিক্ষে করার প্র্যাকটিস চলছে বুঝি?
তুই কি বুঝিস গানের সম্বন্ধে?
আমি গানের সম্পর্কে কিছু না বুঝলেও এটুকু বুঝি যে তোর মতন হেরে যাওয়া মানুষেরা কখনো উঠে দাঁড়াতে পারে না।
হেরে যাওয়া?
ওরে নির্বোধ, জাগ এবার। যে জগতে তুই বসবাস করিস সে জগৎ আসলে তোর নয়।
এই, তুই কি বলতে চাইছিস? আমাকে দেখে তোর কি মনে হয়?
পাগলা চোদা।
হাট বাড়া।
অপদার্থ জন্ম আমার, অপদার্থ কর্ম আমার, আমার অপদার্থতাকে মাহাত্ম্য ভেব না, ভাবো অন্য কারো কথা। আমার ব্যর্থ বিপন্নতা দেখা আর চোখে অযথা ছেড়ে দাও।
অর্জিত সম্পত্তিকে চর্চিত চৌহদ্দিকে বর্তমানের উৎকোচকে উপহার ভেব না। থাকো জ্যান্ত পিতা মাতায়, কোনো ব্যাঙের সচ্ছলতায় আলোকিত এ সমঝোতায়। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এ ছেড়ে দাও, ছেড়ে দাও।
দরজা খোল, দরজা খোল। আর কি হলো কি? দরজা খোল। হ্যাঁ, কি হচ্ছে কি?
বিরক্তিকর।
দরজা খোল, দরজা খোল,
আরে দাঁড়াও তো ব্যাগ, আসছি বললাম তো। মনে করে চেঁচালেই যেন সবকিছু তাড়াতাড়ি হয়ে যায়।
দরজা খোল শিগগিরই। ঘরটা তো একবার ধোঁয়ায় ভাসিয়ে দিয়েছে অপদার্থ কোথাকার।
বাবা, কাজের কথা থাকলে বলো, না হলে আমাকে বিরক্ত করো না, বুঝলে?
এই তোর না আজকে ইন্টারভিউ ছিল?
দেখো বাবা, ওসব আলতু ফালতু কাজ আমি করতে পারবো না, ঠিক আছে? সব
আলতু ফালতু কাজ
হ্যাঁ আলতু ফালতু কাজ, সব আলতু ফালতু কাজ।
তা কেন করবি রে অপদার্থ? বাপের টাকা ফুর্তি করতে পারে? হ্যাঁ বাঞ্চত।
যত আমার ভাল লাগে না এখানে, আমি থাকবো না বাড়িতে।
নয়ন,
আমি আমি মানে চলে যাবো এক বাড়ি ছেড়ে, একদিন একদিন আমি চলে যাবো। দেখো বাবা, দুমুঠো শান্তি চেয়েছিলাম, তাও কি পাবো না এ বাড়িতে? যত সব, থাকবো না এ বাড়িতে আমি, যত সব।
এই এই কোথায় যাচ্ছিস রে শুয়ারের বাচ্চা?
জান নামে যাচ্ছি।
ভিক্ষে করতে যাচ্ছিস? যা শুয়ারের বাচ্চা, আর বাড়ি আসতে হবে না, যেতে বারণ করছি কিন্তু।
যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহুরে কত কথা, যেন আমি ছাড়তে দেব না। আরে ভাবেই নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাত পরীদের স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আরে ভাবেই মুখের চাদরে পরিচিত হাতের আদরে সুখে থাক রাত পরীদের স্নান, ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান। আর আমি আমি জানি জানি আমি আমি জানি জানি আমি আমি জানি জানি আমি আমি জানি আর আমি আমি জানি জানি আমি আমি জানি জানি আমি আমি জানি জানি আমি আমি জানি।
আমি মানে চলে যাবো বাড়ি ছেড়ে একদিন, একদিন আমি চলে যাবো।
নয়ন,
দেখো বাবা, দুমুঠো শান্তি চেয়েছিলাম, তাও কি পাবো না এই বাড়িতে? যত সব থাকবো না এই বাড়িতে আমি।
ভিক্ষে করে কয় পয়সা পেলি নয়ন?
তুই আমায় বাঁচতে দিবি না? কিরে বল না, বল, তুই আমায় শান্তিতে বাঁচতে দিবি না? বলবি তো, বল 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 না, বল বল।
আমি যতক্ষণ তোর কাছে আছি তোর শান্তি রে নয়ন।
এই গলি, এই এই নিস্তব্ধতা আমাকে শান্তি দেয় প্রত্যেকটা মানুষের থেকে, আমাকে ভালোবাসে, বুঝলি? ঘর ঘর ঘর।
চুপ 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 কর, চুপ কর। কোথায় গেলি তুই? কোথায় গেলি? আবার এসছিস? চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ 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 চুপ, একদম চুপ, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর,
চুপ কর, চুপ কর, কর, চুপ কর।
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর। আমার সত্যি করে বল, আমি কে? আমি আমি কেন এমনি করছি? আমি আমি কেন এমনি করছি? আমার পাশে কেন কেউ নেই? কেন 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 আমি এত একা? বল, বল আমাকে।
তুই অমানুষ, স্কাউন্ড্রেল।
আমি আমি জানতে চাই, হ্যাঁ আমি জানতে চাই, কেন আমি এত একা? কেন কেউ নেই আমার পাশে? কেন কেন কেন?
সত্যকে মানতে শেখ নয়ন, সত্যকে মানতে শেখ। যতক্ষণ তুই সত্যকে মানতে শিখবি তোর সমাজের আশেপাশে সবাইকে দেখতে পাবি। যেদিন থেকে সত্যকে মানা বন্ধ করে দিবি, তোর আশেপাশে সব মিথ্যে নয়ন, সব মিথ্যে, সব মিথ্যে।
আমার আমার চারিপাশে জমে থাকা অন্ধকার, সেই অন্ধকারের ভেতর থেকে কি আমি সত্যকে খুঁজে পাবো? পাবো পাবো আমি খুঁজে?
তোর মতো মানুষের কাছে সত্য অনেক বড় ব্যথা রে। সত্য সবাই নিতে পারে না।
এই! এর মানে তুই কি বলতে চাস? আমি আমি কি ভীতু? হ্যাঁ হ্যাঁ সালা।
সত্য খোঁজা হয়ে গেল নয়ন,
আমার সত্য, আমার পাশে প্রত্যেকটা মানুষ থাকা সত্ত্বেও আমার কেবল মনে হয় আমি কেবলই একা। মৃত্যুই কি আমার জীবনের সব থেকে বড় সত্য?
এই তোর না আজকে ইন্টারভিউ ছিল?
দেখো বাবা, ওসব আলতু ফালতু কাজ আমি করতে পারবো, ঠিক আছে?
আলতু ফালতু কাজ।
চলো এবার আমি যাই। এই পৃথিবীর সব থেকে বড় মিথ্যে। এবার আমি যাই। আমি তবুও আমার মনের এক প্রান্তে থেকে যাবে রাই। তোমার সব অক্ষরগুলো হয়তো অন্য কোনো কবির গুরুত্ব দিয়ে ঘেরা, তবুও আমার মনের অন্তরের কথাগুলো আমার কাছে সেরা। আমার জানা নেই আমার মধ্যেকার এই উত্তপ্ত আবেগ তোমার মনের অব্যয় বৃত্তের মধ্যে প্রবেশ করাতে পেরেছি কিনা, তবে তুমি আমার নিজের মধ্যেকার কালো গাঢ় সত্তা ক্রমশ খেয়েই চলেছে আমাকে। বাঁচতে চাওয়ার প্রবণতা শেষ, কাটছে না মোর আবেগের রেশ।
বিষণ্ণতার শিখরে জমে আছে কত অপরিচিত মেঘ, সিগারেটের ধোঁয়ায় মিশে গেছে কত অনেক ব্যথা জেদ।
তাহলে কি বুঝলি নয়ন?
বুঝলাম মৃত্যুর থেকেও বড় সত্য হলাম আমি, আমি, আমি।
মৃত্যু? কি মৃত্যু? মৃত্যু, মৃত্যু।
মৃত্যু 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 মৃত্যু
একদম চুপ, হ্যাঁ আমি শুনতে চাই না।
মৃত্যু
চুপ চুপ চুপ, আমি শুনতে চাই না,
মৃত্যু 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 মৃত্যু।
চুপ কর, আমি শুনতে চাই না। আমি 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 নিতে পারছি না। চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ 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 কর, চুপ।
নয়ন,
কে? না বাবা, না বাবা, না
নয়ন, আয়, আয় নয়ন,
না বাবা, না বাবা, না বাবা, যেও না,
আয় নয়ন, নয়ন আয়, আয়, আয়।
না বাবা, না বাবা, তোমার পায়ে পড়ছি বাবা, যেও না, না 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 বাবা, না বাবা,
আয় আয়, দিয়ে দিলাম, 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 দিয়ে দিলাম।
বোন,
দাদা, আয় আয়।
না না বোন, বোন, না না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
আয় আয়।
বোন, আমি আমি কিছু করিনি। না না বোন, বোন, আমি হাত জোড় করছি, ক্ষমা চাইছি আমি, আমি কিছু করিনি। না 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 না, আমায় করিস না, না বোন।
কিসের একটা আওয়াজ পেলাম মনে হলো।
বোন, ভয় লাগছে, ভয় লাগছে, করিস না, ক্ষমা করে দে।
কিরে, এই নয়ন, ওঠ না, ওই ওঠ না। কিরে, এই নয়ন ওঠ, ওই নয়ন ওঠ না, ওঠ। Good morning rockstar, নিচে পড়েছিলি কেন?
বাবা, বোন, এদের কাউকে দেখছি না কেন?
আরে কাকু আর বোনের সাথে তো আমার এক্ষুনি দেখা হলো, ওরা কোথায় একটা যাচ্ছে দুদিনের জন্য, তোদেরকে একটা অসুস্থ হয়ে পড়েছে, আমি আসছিলাম তাই তোকে বলে দিতে বললো।
তাই বল।
কেন, কিছু কিছু হয়েছে? তোকে তো ক্লান্ত লাগছে কেন?
কিছু না, কাল রাতে একটা বাজে স্বপ্ন দেখেছিলাম।
ও, এবার ফ্রেশ হ, বেরোবো।
বহুদিন পর তোমার এই কাছে আসা, আমার ভীত শরীরে তোমার এই ভালোবাসা। এতদিন কোথায় ছিলিস?
যেখানেই থাকি না কেন তোর কাছেই তো ফিরে আসি অবশেষে। চাকরিটা পেয়ে গেছি জানিস।
সত্যি? এতদিনের অপেক্ষা, এতদিনের কষ্ট,
আমাকে আর লুকিয়ে লুকিয়ে আসতে হবে না, আমি এখন স্বাবলম্বী।
কিন্তু আমি, আমার উপার্জন তো কেবল বাস্কিং, আমি তো আজও বেকার।
দূর বোকা, দিলে তো মনটা ঘেটে। কে বলেছে তুই স্বাবলম্বী নোস? কজন পারে বলতো তোর মতো ভালোবাসা বিক্রি করে খেতে?
যে যাই বলুক, আমি তো তোর পাশে আছি, আমি তোর পাশে আছি তো। কি হয়েছে? ওই দেখ ক্যাবলা মতো কাঁদছিস। কাঁদবি না তো কী রে? ঠিক করেছি প্রথম মাসে মাইনেটা পেলে তোকে একটা বিদেশি গিটার কিনে দেবো। গান শোনা না একটা।
আ সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম দ্বারে, সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম দ্বারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে। মেঘের ওপর আকাশ উড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা। মেঘের ওপর আকাশ উড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা।